আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আমরা ইসরায়েলি হুমকিকে ভয় পাই না, আন্তর্জাতিক সংহতি ফ্লোটিলা সুমুর নৌবহরে এক সদস্য হাসান আগাজানি জানিয়েছেন, ইসরায়েলের গাজা অবরোধকে চ্যালেঞ্জ করার একমাত্র পথ হল তৃণমূল পর্যায়ের উদ্যোগ। ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীরকে যুক্ত করার পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। ইসরায়েল দেশটির সঙ্গে অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনের শামিল হবে বলে সতর্ক করেছে সংযুক্ত আরব আমিরাত। জেলেনস্কির সঙ্গে বৈঠক হবে না তা কখনো বলিনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধ দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেননি। ভেসে গেল পাঞ্জাবের ২৩ জেলা, নিহত বেড়ে অন্তত ৩৭। ভারতের পাঞ্জাবে ভয়াবহ বন্যায় রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর দুর্যোগ দেখা দিয়েছে। বাবাকে নজরবন্দি, ভাইদের আটক। সৌদি রাজতন্ত্রে যেভাবে ক্ষমতাধর হয়ে উঠলেন মোহাম্মদ বিন সালমান। বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আমরা ইসরায়েলি হুমকিকে ভয় পাই না, জানিয়েছেন ফ্লোটিলা সুমুদের সদস্য। আন্তর্জাতিক সংহতি ফ্লোটিলা সুমুদ নৌবহরে এক সদস্য হাসান আগাজানি জানিয়েছেন, ইসরায়েলের গাজা অবরোধকে চ্যালেঞ্জ করার একমাত্র পথ হল তৃণমূল পর্যায়ের উদ্যোগ। ৪৪টি দেশের ৭০টিরও বেশি জাহাজ নিয়ে রবিবার যাত্রা শুরু করেছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর থেকে তিউনিসিয়া ও ভূমধ্যসাগরীয় বিভিন্ন দেশ থেকে আরও ডজন খানিক জাহাজ যোগ দিবে, খবর মেহের নিউজের। এর উদ্দেশ্য হল গাজা ইসরায়েলি অবরোধ ভেঙে মানবিক সহায়তা, খাদ্য ও ঔষধ পৌঁছে দেওয়া এবং একসঙ্গে বিশ্ব মঞ্চে ফিলিস্তিনি জনগণের কণ্ঠকে আরও জোরালো করা। এই নৌবহরে বিভিন্ন আন্তর্জাতিক জোট একত্রিত হয়েছে। এতে প্রখ্যাত ব্যক্তিত্ব, মানবাধিকার কর্মী এবং পরিবেশবাদী কর্মীরাও যোগ দিয়েছেন। আয়োজকরা জানিয়েছেন, ৪ সেপ্টেম্বর থেকে তিউনিসিয়া ও ভূমধ্যসাগরীয় বিভিন্ন দেশ থেকে আরও ডজন খানিক জাহাজ যোগ দিবে।
জাহাজগুলো বার্সেলোনা, জেনোয়া, তিউনিস ও গ্রিস থেকে রওনা হয়েছে। শুধু স্পেনের বার্সেলোনা বন্দরে হাজারো মানুষ জাহাজগুলোর বিদায় অনুষ্ঠানে অংশ নেয়। আশা করা হচ্ছে এই নৌবহর সেপ্টেম্বরের মাঝামাঝি গাজায় পৌঁছাবে। পথে তারা তিউনিসিয়া, লিবিয়া, মিশর হয়ে আন্তর্জাতিক জলসীমা পাড়ি দিয়ে গাজার দিকে অগ্রসর হবে। ইসরায়েলের সঙ্গে পশ্চিম তীরকে যুক্ত করার পরিকল্পনায় আরব আমিরাতের হুঁশিয়ারি। ইসরায়েল দেশটির সঙ্গে অধিকৃত পশ্চিম তীর পুরোপুরি যুক্ত করলে তা চূড়ান্ত সীমা লঙ্ঘনের শামিল হবে বলে সতর্ক করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। এই পদক্ষেপ আব্রাহাম চুক্তির মূল চেতনাকে ক্ষতিগ্রস্ত করবে বলেও মনে করছে দেশটি। ইউএই ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করতে এই চুক্তি করা হয়েছিল। আরব আমিরাতের জ্যেষ্ঠ কূটনৈতিক লানা নুসেইবেহ বলেছেন, এই ধরনের পদক্ষেপ ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের সম্ভাবনা নস্যাৎ করবে। এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষ পিএ আরব আমিরাতের এই অবস্থানকে স্বাগত জানিয়েছে। তবে ইসরায়েলি সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। জেলেনস্কির সঙ্গে বৈঠক হবে না তা কখনো বলিনি, জানিয়েছে পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, দীর্ঘ ৩.৫ বছরের বেশি সময় ধরে চলা ইউক্রেন যুদ্ধ বন্ধে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকে বসার সম্ভাবনা তিনি কখনোই বাতিল করেনি। তবে পুতিন সতর্ক করে দিয়ে এটা বলেছেন, যদি কোনো শান্তি চুক্তিতে পৌঁছানো না যায় তাহলে মস্কো নিজস্ব লক্ষ্য সামরিক উপায়ে অর্জন করবে। আলোচিত চীন সফরের শেষ পর্যায়ে এসে গতকাল বুধবার এক সংবাদ সম্মেলনে রাশিয়ার প্রেসিডেন্ট কথা বলেন। জেলেনস্কির সঙ্গে বৈঠকের সম্ভাবনা জিইয়ে রেখে পুতিন বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমাকে এ ধরনের একটি বৈঠকের জন্য বলেছিলেন। আমি বলছি হ্যাঁ, এটা সম্ভব। জেলেনস্কিকেও মস্কোয় আসতে দিন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে শান্তি সমঝোতার চেষ্টা করছেন ট্রাম্প। যুদ্ধ বন্ধের বার্তা দিয়ে তিনি মধ্য আগস্টে আলাস্কায় পুতিন ও হোয়াইট হাউজে জেলেনস্কির সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন। ভেসে গেল পাঞ্জাবের ২৩ জেলা, নিহত বেড়ে অন্তত ৩৭। ভারতের পাঞ্জাবে ভয়াবহ বন্যায় রাজ্য জুড়ে এক ভয়ঙ্কর দুর্যোগ দেখা দিয়েছে, যা গত ৪ দশকের মধ্যে সবচেয়ে বড় বন্যা বলে মনে করা হচ্ছে। ১৯৮৮ সালের পর থেকে এত বড় ক্ষয়ক্ষতির নজির পাওয়া যায়নি। এখন পর্যন্ত অন্তত ৩৭ জনের মৃত্যু হয়েছে এবং পরিস্থিতি আরও শোচনীয় হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রাজ্যের ২৩টি জেলা পানিতে তলিয়ে গেছে, প্রায় ৩.৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত।
এবং ১,৫০০-এরও বেশি গ্রাম পানির নিচে চলে গেছে। হাজার হাজার পরিবার গৃহহীন হয়ে পড়েছে এবং অনেকেই ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন। কোথাও কোথাও ৮ থেকে ১০ ফুট পর্যন্ত পানি জমে যাওয়ায় মানুষকে নৌকা দিয়ে সরিয়ে নেওয়া হচ্ছে। গুরুদাসপুর, পাঠানকোট, তরুণ, ফিরোজপুর ও অমৃতসর জেলাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাবাকে নজরবন্দি, ভাইদের আটক, সৌদি রাজতন্ত্রে যেভাবে ক্ষমতাধর হয়ে উঠলেন মোহাম্মদ বিন সালমান। বাদশাহ আবদুল্লাহর মৃত্যুর পর সৌদি সাম্রাজ্যের নতুন বাদশাহ হন সালমান বিন আব্দুল আজিজ। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত ছিলেন বাদশাহ আবদুল্লাহ। শুরুতে যুবরাজ ক্রাউন প্রিন্স হিসেবে মুকরিন বিন আব্দুল আজিজের নাম ঘোষণা করেছিলেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সেই সময় মুকরিনের বয়স ছিল ৬৮ বছর। কিন্তু মাত্র ৩ মাস পরেই সালমান বিন আব্দুল আজিজ বরখাস্ত করেন সৎ ভাইকে। পরিবর্তে ৫৫ বছর বয়সী মোহাম্মদ বিন নায়েফকে ওই জায়গায় আনেন। সম্পর্কে তিনি বাদশাহর ভাইপো। পাশাপাশি ২৯ বছরের ছেলে মোহাম্মদ বিন সালমানকে ডেপুটি ক্রাউন প্রিন্স ও প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে ঘোষণা করেন তিনি। প্রায় ৯ বছর আগে যখন একের পর এক এসব ঘটনা ঘটিয়েছিল, সে সময় মোহাম্মদ বিন সালমানের নাম সৌদি আরবের রাজনীতিতে কেউ শুনেননি। তার সম্পর্কের খুব বেশি কিছু জানতেনও না কেউ। আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে যা বললেন রুমিন ফারহানা। বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলেও হতে পারে বলে আশঙ্কা করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি বেসামরিক টেলিভিশনের এক আলোচনায় তিনি এই শঙ্কা প্রকাশ করেন। একই সঙ্গে এবারের নির্বাচনে বিএনপি কারো সঙ্গে জোট বাঁধবে কিনা তা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না বলেও জানিয়েছেন রুমিন ফারহানা। বিএনপির জোট বাঁধা প্রসঙ্গে রুমিন বলেন, নির্বাচনে এখনও ৪ মাস বাকি আছে। যদি কোনো জোট হয় সেটা হতে পারে ৪ মাসে।